বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, আজকে হবে অরলের ডাল। এই যে দেখুন অরলের ডাল আমি প্রেশারে করব। প্রেশারে আমি জল বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। আজকে একটু অন্যভাবে করবো। এর আগে আমি করেছিলাম জিরা বাটা, আদা বাটা, পাঁচফোড়ন দিয়ে। আজকে আমি করব পেঁয়াজ দেবো অল্প একটু, ছোট ছোট দুটো পেঁয়াজ আছে, ছোট একটি রসুন, আর লাগবে একটু কাঁচা লঙ্কা দিয়ে আজকে আমি এই যে অরলের ডাল করব। আর এদিকে আমার ছেলের জন্য আজকে মুসুর ডাল দিয়ে আর একটু অল্প মাসকালের ডাল দিয়ে ফেনা ভাত বসিয়ে দিয়েছি সসপ্যানের ভিতরে, আমার ছেলে খাবে। তো দেখুন আমি কিভাবে ডালটা করি আজকে। ভাতও হয়ে আসছে, নামিয়ে নেব। আর এই যে ডালটা দিয়ে দিলাম প্রেশারে। আর এই যে আজকে আমাদের গাছের থেকে টাটকা পুঁই শাক কেটে নিয়ে এসছে। তো যে কোনো একটা শাক তো লাগেই রান্নায় আমাদের বাড়িতে। তো এই যে একদম টাটকা আমাদের গাছে ছাদ বাগানে হয়েছে টাটকা পুঁই শাক। এর আগেও কদিন খেয়েছি, আজকে আমার বর গিয়ে কেটে নিয়ে এসছে ছাদের থেকে, একদম টাটকা। আর দেখুন কি মোটা, একদম মোটা মোটা পুঁইডোগা। ডালটা দুপুরের জন্য করা হলো। আর সকালে তো এই যে আমার ছেলের ভাত হয়ে গেছে, নামিয়ে নেব। নিভিয়ে দিলাম গ্যাস। এই যে ডাল আমার সিদ্ধ হয়ে গেছে প্রেশারে। এই যে দেখুন কত সুন্দর একদম গলে গেছে, একদম গলালে আবার ভালো লাগে না এগুলো ডাল ঠিক মতো। আর আমি এখানে এই যে গরম জল বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম ডালে গরম জলটা। এই যে আমি দেবো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা সম্বারে দিলাম। আর দিয়ে দেবো যে পেঁয়াজ কুচি আমি রেখেছিলাম, পেঁয়াজ কুচি, আর এই যে আর একটু আদা কুচি ভেজে নেবো সুন্দর করে। এই যে ডালটা আমি দিয়ে দিলাম। ডাল সম্বার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, একজন খাবে ডিমের অমলেট, আমার বর খাবে ডিমের অমলেট, ছেলে খাবে ডিমের পোচ। এক একজন এক এক রকমের সব বায়না। তো আমি আগে প্রথমে ডিমটা পোচ করে নেব, একটু লবণ দিয়ে দেবো।
হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব ডিমের পোচ। এখন আমি ডিমের পোচ নামিয়ে নিয়েছি, এবার ডিমের অমলেটটা করে নেব। এই যে আমার ডিমের অমলেটও হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে আজকে সকালের রেসিপি, এই যে ডাল হয়ে গেছে, ডিমের অমলেট, ছেলের জন্য ডিম পোচ। তো ছেলের ডিম পোচটা দিয়ে দেবো, খাবে এখন। আর কালকের চিকেন ছিল ফ্রিজে, গরম করে দিয়েছি, ছেলে খেতে বসবে এখন। আর ছেলে বাবা পরে বসবে আমার বর খেতে। এই যে দেখুন ডিমের পোচ আর এদিকে চিকেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমার পুঁই শাকও রান্না হয়ে গেছে, সবগুলো রান্না হয়ে গেল।